নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের আঠেরো তারিখ এবং এপ্রিল মাসের এক তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। তৃতীয়া দিবা নয়টা তেতাল্লিশ, ভরণী নক্ষত্র দিবা তিনটা পনেরো, বিষ্কম্ভ যোগ দিবা একটা পঁয়তাল্লিশ, গড়করণ দিবা নয়টা তেতাল্লিশ গতে বাণিজ্যকরণ, রাত্রি আটটা চৌত্রিশ গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টতরী ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা তিনটা পনেরো গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। রাত্রি আটটা বাউন্ন গতে বৃষ রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃতে একপাদ দোষ, দিবা তিনটা পনেরো গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, দিবা নয়টা তেতাল্লিশ গতে নৈরতে। আজকের বারবেলাদি থাকবে সাতটা সাত গতে আটটা আটত্রিশ মধ্যে ও একটা তেরো গতে দুইটা পঁয়তাল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা সতেরো গতে আটটা পঁয়তাল্লিশ মধ্যে। যাত্রা নাই। দিবা তিনটা পনেরো গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। রাত্রি তিনটা সাতচল্লিশ গতে নৈরতে অগ্নিকোণও নিষেধ। আজকের শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ দিবা নয়টা তেতাল্লিশ মধ্যে শ্রী শ্রী গৌরী তৃতীয়া ব্রত। গোস্বামী মতে তৃতীয়া কল্পে শ্রী শ্রী কৃষ্ণের দোল উৎসব মন্ত্রা। স্নানাদি দিবা নয়টা তেতাল্লিশ গতে অক্ষয়া স্নানাদি। দিবা নয়টা তেতাল্লিশ মধ্যে সারহল উৎসব অর্থাৎ বিহার ব্যাংকের বার্ষিক হিসাব দিবস। আলিপুরদুয়ার জেলার জটেশ্বরে আনন্দময়ী আশ্রমে শ্রী শ্রীমৎ স্বামী ভজনানন্দ পরমহংসদেবের তিরোভাব তিথি ও পূজা অর্থাৎ আবির্ভাব আঠারোই চৈত্র তেরোশো উনপঞ্চাশ, তিরোভাব আঠারোই ভাদ্র চোদ্দোশো চব্বিশ। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা চুয়ান্ন গতে দশটা তেইশ মধ্যে ও বারোটা তিপ্পান্ন গতে দুইটা বত্রিশ মধ্যে ও তিনটা বাইশ গতে পাঁচটা এক মধ্যে এবং রাত্রি ছয়টা সাতত্রিশ মধ্যে ও আটটা ছাপ্পান্ন গতে এগারোটা পনেরো মধ্যে ও একটা তেত্রিশ গতে তিনটা ছয় মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির অপবাদ, বৃষ রাশির যশ, মিথুন রাশির ভোগ, কর্কট রাশির বিচ্ছেদ, সিংহ রাশির বাধা, কন্যা রাশির বিবাদ, তুলা রাশির বিদেশ ভ্রমণ, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনু রাশির লটারিতে প্রাপ্তি, মকর রাশির দাম্পত্য শুভ, কুম্ভ রাশির নানা শুভ, মীন রাশির সম্মান।